ইরান এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যস্থতার জন্য ওমানে ইতোমধ্যে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে পারমাণবিক ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল, সরাসরি সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে ইরান। ইরান উল্লেখ করেছে, কোনো শক্তির কাছে মাথা নত করে কোনো ধরনের কোনো পারমাণবিক কর্মসূচি থেকে ইরান বিরত থাকবে না, এমনকি কোনো শক্তি তাদেরকে বিরত রাখতে পারবে না। তবে পারমাণবিক ইস্যু শুধু না, আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে সমঝোতার জন্য এবার ইরানের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে নতুন একটি প্রস্তাব পাঠানো হয়েছে এবং এই প্রস্তাব ওমানের মাধ্যমে ওয়াশিংটনের কাছে পৌঁছে দেওয়া হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাব আমাদের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়, এটা আগের আলোচনার কাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমরা এখন এমন একটি প্রস্তাব তৈরি করছি যা হবে যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ এবং যৌক্তিক। এটি ওমানের মাধ্যমে যুক্তরাষ্ট্রসহ সংশ্লিষ্ট পক্ষগুলোকেও জানানো হবে। বাঘাই বলেন, আমরা চাই অবরোধ তোলার আগে নিশ্চিত হতে হবে ইরান আন্তর্জাতিক অর্থনীতি ও ব্যাংকিং ব্যবস্থায় উপকারভোগী হবে এবং বৈদেশিক বাণিজ্য স্বাভাবিক হবে। এর আগে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, মে মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্র যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, মজুদ ইউরেনিয়াম বিদেশে পাঠানো এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের কার্যকর রূপরেখা নিয়ে মতপার্থক্য থেকেই গেছে। ইরানি কূটনীতিকরা বলছেন, এসব মৌলিক বিষয়ে স্পষ্টতা না থাকায় ইরান সেটি প্রত্যাখ্যান করেছে। সংবাদ সম্মেলন বাঘাই আরও বলেন, যেসব দেশ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রশ্ন তোলে তারাই আবার ইসরায়েলের সামরিক পারমাণবিক কর্মসূচিকে শক্তিশালী করতে সহায়তা করে। আমরা ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান জানাই। ইসরায়েল কখনো তাদের পারমাণবিক অগ্রাধিকার, অস্ত্রাধিকার স্বীকার বা অস্বীকার করেনি। তবে তেহরানের অভিযোগ, ইসরায়েল ইরানের পরমাণু আলোচনা বিঘ্নিত করতে সক্রিয়ভাবে কাজ করছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে জাতীয় স্বার্থবিরোধী আখ্যা দেন এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। দুই হাজার পনেরো সালে বিশ্ব ছয় বিশ্বশক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র বাতিল করে পুনরায় অবরোধ আরোপ করলে চুক্তির ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে। এর পাল্টা জবাবে ইরানও ধীরে ধীরে চুক্তি সীমা লঙ্ঘন করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়ায়। বাঘাই বলেন, ষষ্ঠ দফা পারমাণবিক আলোচনা কবে শুরু হবে তা এখনো নির্ধারিত হয়নি। এর পূর্বে ইরানের পক্ষ থেকে একটি বার্তা পাঠিয়ে দেওয়া হচ্ছে ওমানের কাছে, ওমানের মাধ্যমে ওয়াশিংটনে পৌঁছে দেওয়া হবে। আর এটার মাধ্যমে তারা উল্লেখ করেছে যে পারমাণবিক কর্মসূচি ইস্যুতে কোনো ধরনের কোনো চাপের কাছে যেমন মাথা নত করতে রাজি নয় ইরান, ঠিক তেমনইভাবে ইসরায়েল যদি পারমাণবিক কর্মসূচি গ্রহণ করতে পারে, তারা যদি পারমাণবিক কর্মসূচি চালাতে পারে, তাদের যদি পরমাণু বোমা থাকতে পারে, তাহলে ইরানের হাতে কেন থাকবে না? বিশ্ব মোড়লদের এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে, অর্থাৎ তাদের যে দ্বিমুখী নীতি, এই দ্বিমুখী নীতি থেকে তাদের বের হতে হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র নয়, অন্যান্য বিশ্বশক্তি নয়, এখন মূলত ইরানের এটা অধিকার। ইরান এটা মনে করে যে তারা পারমাণবিক যে সমৃদ্ধকরণ কর্মসূচি গ্রহণ করছে দেশের কল্যাণের জন্য, দেশের বিদ্যুৎ কেন্দ্রের জন্য, আরও অন্যান্য বিষয়, তারা সামাজিক অবকাঠামো এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য তারা এটা ব্যবহার করবে। তারা কখনো মারণ অস্ত্র বা মরণঘাতী অস্ত্র, কোনো ধরনের কোনো বোমা তৈরি করতে রাজি নয়। আর এখান থেকেই মূলত ইরান চাচ্ছে যে তারা তাদের যে কর্মসূচি অব্যাহত রেখেছিল তারা এখনও সেটা অব্যাহত রাখবে। তবে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের মধ্যস্থতা কার্যকর না হয় তাহলে কি হবে? দেশ কি আবার গভীর সংকটের মুখে পড়বে? আবার কি নতুন করে অবরোধ আরও বৃদ্ধি করা হবে? আর ইরানকে শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা এই পরমাণু কর্মসূচি থেকে বের হয়ে আসবে? এটা নিয়ে মূলত এখন আলোচনা তুঙ্গে। তবে ইরান শক্ত অবস্থান নিয়েছে। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে ইসরায়েলের কাছে যদি অস্ত্র থাকে, ইরানের হাতেও অস্ত্র থাকবে। প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকেন। Thanks for watching.